আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আজ বুধবার রাত থেকে শুরু করে বৃহস্পতিবার রাত পর্যন্ত যদি আপনারা এই আমলটি করতে পারেন এবং এই দোয়া দুইটি পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আশি নব্বই বছরের গুনাহ নিমিষেই মাফ হয়ে যাবে এবং সারা রাত তাহাজ্জুদ নামাজ আদায় করার সওয়াব পেয়ে যাবেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে যেতে পারবেন। পুলসিরাতের ফুল বিজলে চমকানোর ন্যায় পার হয়ে যেতে পারবেন। এছাড়াও দুনিয়ার জীবনে কখনো কোনোদিন কঠিন বিপদ আপদ ও বালা মুসিবতে পতিত হবেন না। এবং যদি আপনি কঠিন বিপদ আপদ বালা মুসিবতের ভিতরে থেকে থাকেন, এই আমলটি করার ওসিলায় আল্লাহ তাআলা আপনাদের সেই কঠিন বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আল্লাহর রহমতের কাছে কোনো গুনাই বড় নয়। বান্দা যদি কখনো ইচ্ছাকৃতভাবে বা ভুল করে গুনাহের কাজ করেই ফেলে, তবে কি তাতে সে হতাশ হয়ে যাবে, সঠিকভাবে ফিরে আসতে হাল ছেড়ে দেবে? তাহলে কঠিন বা বড় গুনাহকে মুছে দিতে কি করবে বান্দা? বান্দা কোনো অবস্থায় হতাশ হবে না। গুনাহ যত বড় কঠিনই হোক না কেন, আল্লাহর রহমতের কাছে তা একেবারেই তুচ্ছ। কেউ যদি ইচ্ছাকৃতভাবে মারাত্মক গুনাহ করে, তবে তার উচিত আল্লাহর হুকুম পালন করা এবং বেশি বেশি তার রহমতের আশা করা। তাই প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনারা যারা গুনাহ নিয়ে খুবই চিন্তিত এবং পেরেশানি হয়ে গিয়েছেন, যারা জীবন নিয়ে খুবই চিন্তাগ্রস্ত, হতাশাগ্রস্ত, যারা জীবনের উৎস খুঁজে পাচ্ছেন না, হাজারো দোয়া করার পরেও আপনার দোয়া কবুল হচ্ছে না, অনুরোধ করে বলবো জীবনে একটিবার হলেও আমলটি করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরোধ করে বলছি, আমরাই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি। এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার মোবাইলে অথবা ফোনে পেতে চান, এজন্য অবশ্যই আপনাদেরকে Deni Islam knowledge এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং এর পাশে থাকা বেল আইকনটি যে রয়েছে সেটিকে অন করে রাখতে হবে, যাতে করে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলুন শুরু করি। আল্লাহর হুকুমের মধ্যে নামাজ হচ্ছে সর্বশ্রেষ্ঠ হুকুম। মানুষ যত বড় গুনাই করুক না কেন, যদি সে একানিষ্ঠ মনে গুনাহ মুক্তির আশায় নামাজে আত্মনিয়োগ করে, তবে আল্লাহর অফুরন্ত রহমত ও ক্ষমা লাভ ওই বান্দার জন্য একেবারেই সহজ। আল্লাহ তাআলা ওই বান্দাকে ক্ষমা করে দেন। হাদিসের বর্ণনায় তা প্রমাণিত। হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি এক নারীকে চুম্বন করে বসে। পরে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিষয়টি জানায়। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন, দিনের দুই প্রান্তর, সকাল ও সন্ধ্যা এবং রাতের প্রথম অংশ নামাজ প্রতিষ্ঠা করো, নিশ্চয় ভালো কাজ পাপ কাজকে মিটিয়ে দেয়। তখন লোকটি জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি কি আমার বেলায় প্রযোজ্য?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সব উম্মতের জন্যই এই নামাজ প্রযোজ্য। বুখারী শরীফের হাদিস। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমি এই কথাগুলো আপনাদেরকে এজন্যই বলতেছি, নামাজের গুরুত্ব অপরিসীম। এই নামাজ আমরা অনেকেই পড়ি না। এই যে নামাজ আমরা পড়তেছি না, এটা বড় একটা ভুল করতেছি। আপনি আমি অনেক বড় একটি ভুলের ভিতরে আছি যারা নামাজ পড়ি না। তাই অবশ্যই আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসা ছিলাম। তখন তিনি বললেন, তোমাদেরকে ফিতনা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বক্তব্য দিয়েছেন তা কি তোমরা স্মরণ রেখেছো? হযরত হুজাইফা বললেন, তিনি যেমনভাবে বলেছিলেন হুবহু তেমনভাবে আমি তা স্মরণ রেখেছি। হযরত ওমর বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী স্মরণ রাখার ব্যাপারে তুমি খুব দৃঢ়তার পরিচয় দিয়েছ। আমি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মানুষ নিজের পরিবার পরিজন, ধন সম্পদ, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশীর ব্যাপারে যে ফিতনায় পতিত হয়, নামাজ রোজা তাদেরকে তা থেকে হেফাজত করেন এবং তাদেরকে সুখময় একটি জীবন বিধান দান করেন। সুতরাং যখনই কোনো গুনাহ বা খারাপ কাজ সংঘটিত হয়ে যায়, তখনই নামাজ পড়ার মাধ্যমে তা কাফারা আদায় করা উত্তম। কেননা রোজা রাখা, দান সদকা সহ অন্য অন্য আদেশ নির্দেশ থেকে নামাজ পড়া অনেক সহজ। সুতরাং প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনারা অনেকেই আছেন হতাশগ্রস্ত। মুমিন মুসলমান যখনই কোনো বড় গুনাহ বা অন্যায় কাজে জড়িয়ে যাবে, আর সে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে একানিষ্ঠভাবে নামাজ আদায়ের মাধ্যমে তা থেকে ক্ষমা প্রার্থনা করবে। মহান আল্লাহ তাআলা বান্দার সকল গুনাহকে ক্ষমা করে দেন। তাই তো আল্লাহ তাআলা তার পাপী বান্দাদেরকে আশার বাণী শুনিয়েছেন। বর্ণিত হয়েছে, হে আমার বান্দারা, যারা নিজেদের উপরে জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ তোমাদের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন এবং তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশে নহরসমূহ বহিতে থাকিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এখন আমি আপনাদেরকে দুরূদ শরীফের ফজিলাত বলে দিব। অনেকেই আছেন যারা দুরূদ শরীফের ফজিলাত জানেন না, আর আজ আমি আপনাদেরকে দুরূদ শরীফের কিছু আমল বলে দিব। অর্থাৎ ছোট ছোট যেই দুরূদ শরীফগুলো আপনারা সব সময় হাঁটতে, চলতে, উঠতে, বসতে পড়তে পারবেন, সেই দুরূদ শরীফগুলো বলে দিব। এবং অন্য অন্য যেই সব আমলগুলো রয়েছে শবে মেরাজের আমল সহ আর যেই বাকি আমলগুলো রয়েছে সেগুলো বলে দিব। সেই আমলগুলো আপনারা খুব সহজেই করতে পারবেন। ধৈর্য ধরে যারা ভিডিওটি এই পর্যন্ত দেখে আসছেন, কমেন্ট বক্সে মাত্র তিনবার আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন। এবং কারো যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এতে করে আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার উপরে একবার দুরূদ পড়বে, আল্লাহ তার উপরে দশটি রহমত বর্ষণ করবে, তার দশটি গুনাহকে মাফ করে দিবেন বা ক্ষমা করে দিবেন এবং তার জন্য রহমতের দশটি দরওয়াজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয়দিনী ভাই ও বোনেরা, যারা এই দুরূদ শরীফের আমলটি করবেন ফেরেশতাদের মাগফিরাত দোয়া কামনা পাবেন আপনারা, অর্থাৎ আপনাদের জন্য ফেরেশতারা মাগফিরাতের দোয়া করবে। হযরত আমর ইবনে রাবিয়া বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুতবার মাধ্যমে বলতে শুনেছি, আমার উপরে দুরূদ পাঠকারী যতক্ষণ দুরূদ পড়বে ফেরেশতারা তার জন্য ততক্ষণ দোয়া করতে থাকে। সুতরাং বান্দার ইচ্ছা সে দুরূদ বেশি পড়বে নাকি কম পড়বে। এখানে দেখুন, যতক্ষণ আপনি দুরূদ শরীফ পড়বেন ততক্ষণ আল্লাহর রহমত আপনার উপরে নাজিল হবে। আল্লাহ তাআলা আপনার উপর থেকে সকল প্রকার বিপদ আপদ ও বালা মুসিবতকে সরিয়ে দিবেন। তো প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনারা অনেকেই আছেন যারা দুরূদ শরীফের এই আমলটি করবেন। যারা করবেন তাদের জন্য সুসংবাদ জানাচ্ছি, দুরূদ শরীফ পাঠ করার জন্য নবীর সুপারিশ আপনারা পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দুরূদ পাঠ করবে তার জন্য আমার সুপারিশ অবধারিত হয়ে যাবে, অর্থাৎ নবীজি আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কিয়ামতের দিন নবীর সবচেয়ে নিকটবর্তী হবে যে নবীর উপরে দুরূদ পড়বে অথবা শুনবে। তো প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনারা যারা কষ্ট করে দুরূদ শরীফ পড়বেন বা পড়তে চান না তারা দুরূদ শরীফটি শুনতে পারেন। এখন আমি আপনাদেরকে দুরূদ শরীফটি শোনাবো, অর্থাৎ কষ্ট করে আপনাদেরকে দুরূদ শরীফটি পড়তে হবে না, শুধু শুনলেই হবে। তো আপনারা কিভাবে শুনবেন এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই দুরূদ শরীফটি শোনার ওসিলায় আপনারা কি কি ফজিলাত পাবেন, আপনাদের সব চাওয়া পাওয়া পূরণ হবে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিকরুল্লাহর খুব তাগিদ করলেন। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করতে থাকি, আমি আমার দোয়া কত ভাগ আপনার জন্য নির্ধারণ করব? তিনি বললেন, তোমার যে পরিমাণ ইচ্ছা। আমি বললাম, চার ভাগের এক ভাগ। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে আরো ভালো। আমি বললাম, তাহলে অর্ধেক। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে আরো ভালো। আমি বললাম, তাহলে তিন ভাগের দুই ভাগ। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে আরো ভালো। আমি বললাম, তাহলে কি আমার দোয়া পুরাটাই হবে আপনার প্রতি দুরূদ? তিনি বললেন, তবে তো আমার মাকসুদ হাসিল হবে, তোমার গুনাহকে মাফ করে দেওয়া হবে, তোমার যে কোনো ইচ্ছা চাওয়া পাওয়া আল্লাহ পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয়দিনী ভাই ও বোনেরা, অতিরিক্ত কথা না বলে আমরা আগে দুরূদ শরীফটি শুনব। তবে তার আগে মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আজকের এই দুরূদ শরীফের তেলাওয়াতটি যে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে, আপনি সকলের মনের আশা পূরণ করে দিন, সকলের জীবনের গুনাহকে মাফ করে দিন, সকলকে জান্নাত দান করুন, জাহান্নাম থেকে রক্ষা করুন। দুনিয়ার জীবনে কখনো কঠিন বিপদ আপদ বালা মুসিবত দিবেন না। এই দুরূদ শরীফটির তেলাওয়াত যে যে শুনবে, আপনি সকলের উপর থেকে সকল প্রকার বিপদ আপদ ও বালা মুসিবতকে সরিয়ে দিন। যারা যেই উদ্দেশ্য নিয়ে এই দুরূদ শরীফটি শুনছে এবং শুনবে, আপনি সকলকে সকল বিপদ আপদ ও বালা মুসিবত থেকে হেফাজত করুন, সকলের পরিবার ও সংসার থেকে অভাব অনটন দূর করে দিন। হে আল্লাহ, এই দুরূদ শরীফটি যারা মনোযোগ সহকারে শুনবে, আপনি সকলের সকল দোয়া কবুল করুন, আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন। তো চলুন আর দেরি নয়, সকলেই মনোযোগ সহকারে প্রথমেই দুরূদ শরীফের তেলাওয়াতটি শুনব, এরপরে আমরা বাকি দোয়া এবং আমলগুলো করব। তো চলুন সকলেই দুরূদ শরীফটি শুনতে থাকি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.
তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে দুরূদ শরীফের তেলাওয়াতটি শুনেছেন। আপনারা এই যে সম্পূর্ণ তেলাওয়াতটি শুনেছেন, আপনাদেরকে সুসংবাদ জানাচ্ছি এই কারণে যে এখানে মোট দশ থেকে পনেরো বার দুরূদ শরীফটি শুনছেন। অর্থাৎ আপনি দশ থেকে পনেরো বার দুরূদ শরীফটি শোনার কারণে আল্লাহ তাআলা আপনার জীবনের অনেক গুনাহকে মাফ করে দিয়েছেন। আপনার উপরে প্রতিবার দুরূদ শরীফ শোনার কারণে দশটা নেকি পেয়েছেন, দশটি রহমত আপনার উপর নাজিল হয়েছে এবং দশটি রহমতের দুয়ার আপনার জন্য খুলে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মানুষ সবচেয়ে বেশি হতাশ হয় তখন যখন তার মনের আশা পূরণ হয় না। অন্য সবার তা হয় কিন্তু তার নিজের তা হয় না। এই যে হতাশা বা উৎকণ্ঠিত মানুষের ভিতরে কাজ করে, এটা স্বাভাবিক। সেই সাথে সাথে মনে মনে কিছু চাইলে সেটার জন্য আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে, কেননা মহান আল্লাহ তাআলার ইচ্ছা ব্যতীত আসমান জমিনের কোনো কিছুই ঘটবে না। অর্থাৎ প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে আপনাদের মনের আশা পূরণ করানোর জন্য বা পূরণ করার জন্য যে দোয়া পড়তে হবে, যে আমল করতে হবে, সেই দোয়া এবং সেই আমল আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাল্লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াজাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে শুনেছেন। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো সব প্রশংসার মালিক, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি দয়াশীল, তুমি আকাশসমূহ ও পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা। হে মহাসম্রাট, সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বক্ষমতার অধিকারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দিনী ভাই ও বোনেরা, আশা করি এই অর্থটি শুনে আপনার মনে হবে যে আমলটি একবার হলেও আপনি করবেন, মানে এই দোয়ার আমলটি করবেন। তো এখন আমি আপনাদেরকে যে দোয়া বলে দিব, এই দোয়াটি পড়ার ওসিলায় নবীর সঙ্গে আপনি জান্নাতে যেতে পারবেন। মহান আল্লাহ তার নবীর মাধ্যমে বান্দাদের এমন কিছু দোয়া শিখিয়ে দিয়েছেন যা খুব সহজে আমল করা যায়, অথচ এগুলোর ফজিলাত অনেক বেশি। এগুলো এমনই দোয়া যা পড়লেই জান্নাত আবশ্যক হয়ে যায়। দিনী ভাই ও বোনেরা, এই দোয়াটি পড়লে জান্নাত আবশ্যক হয়েই যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। রদিতু বিল্লাহি রব্বাও অবিল ইসলামি দিনাও অবি মুহাম্মাদিন নাবিয়া ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরও একবার বলে দিচ্ছি, রদিতু বিল্লাহি রব্বাও অবিল ইসলামি দিনাও অবি মুহাম্মাদিন নাবিয়া ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি আপনারা শুনতে পেরেছেন। তো এখন আপনাদেরকে যে দোয়া বলে দিব বা যে দোয়া পড়তে হবে আপনাদেরকে, এই দোয়া অবশ্যই আপনারা পড়বেন, কেননা এই দোয়াগুলো পড়ার কারণে আল্লাহ আপনাদের জীবন যৌবনের যত প্রকার গুনাহ আছে, শিরকি বেদায়াতি, আল্লাহ তাআলা তা মাফ করেই দিবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি, আনতা ওয়ালিউনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুল গাফিরিন। রব্বিক ফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বিক ফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আশা করি আপনারা সকলেই এই দোয়ার আমলগুলো করবেন। তো এখন আমি আপনাদেরকে জিকিরের আমল বলে দিচ্ছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আপনারা এই তিনটি জিকিরের আমল সব সময় করতে পারবেন। এগুলো করতে আপনাদের অজু করতে হবে না, অজু ছাড়াই আপনারা এই জিকিরের আমল করতে পারবেন। এছাড়া বাকি দোয়া এবং বাকি আমলগুলো আপনাদেরকে অজু অবস্থায় করতে হবে এবং সবচাইতে বেশি উত্তম হবে যে কোনো নামাজের পরে আপনারা যদি এই দোয়ার আমলগুলো করেন। প্রথমে আপনারা নবীর প্রতি দুরূদ শরীফ পড়ে নেবেন। তো এখন আমি আপনাদেরকে দুরূদ শরীফটি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আশা করি শুনতে পেরেছেন। এই দুরূদ শরীফটিও পড়তে পারেন, অথবা আপনারা চাইলে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটিও পড়তে পারেন, অথবা আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মাদ এই দুরূদ শরীফটিও পড়তে পারেন। মনে রাখবেন, যে কোনো দোয়ার আমলই করেন না কেন আপনারা দোয়ার শুরুতে আপনারা দুরূদ শরীফ পড়ে নেবেন। অর্থাৎ আপনি দোয়া পড়বেন, সেই দোয়ার আগে আপনি নবীর প্রতি তিনবার দুরূদ শরীফ পড়ে তারপরে দোয়া পড়বেন এবং সকল দোয়া পড়ার পর শেষেও আপনি নবীজির উপরে দুরূদ শরীফ পড়ে নেবেন, প্রথমে যেই দুরূদ শরীফ পড়েছেন। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।